এই গরমে যেন তেল ঝাল মশলা কিছুই ভালো লাগছে না আর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে রবিবারের দিন একটা সাদামাটা লাঞ্চ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জেনারেলি রবিবার হলেই সব বাড়িতেই চিকেন হয় কি মাংস টাংস হয়, কিন্তু আমার বাড়িতে আজকে ওরকম না, আমরা আজকে মাছ করেছি। তো চলো শুরু করা যাক। তো দাদা দেখো, আমি লাউটাকে কেটে এটাকে ডালের সাথে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর অন্যদিকে আমি চিচিঙ্গাটাকে কেটে রেখেছি, এবার চিচিঙ্গাটাকে ভাজবো। তোমরা চিচিঙ্গাকে কি বলো, মানে এই নামেই ডাকো নাকি অন্য কিছু বলো জানি না কি বলো, যাই হোক। তো দেখো, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো এটাকে লবণ আর হলুদ আর চিনি দিয়ে, ব্যাস আর কিছুই দেবো না এটাতে। আমাদের বাড়িতে এরকমভাবেই খায়। আর যদি নিরামিষ করি তাহলে এটাতে নারকেল দিই। তো যাই হোক, আজকে যেহেতু পেঁয়াজ দিয়েছি তাই এইভাবেই করলাম। ওটা হতে থাকুক। অন্যদিকে দেখো আমাদের প্রেশারে সিটি পড়ে গেছে, আমি প্রায় দু থেকে তিনটে সিটি মেরেছি। তো এখানে দেখো আমাদের ডাল আর লাউ দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। দেখো চিচিঙ্গাটা আমাদের একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ডালটা ফোড়ন দেবো। আমি এই একই কড়াইতে ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো ফোড়ন দেওয়ার জন্য আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। এরপরে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু ফুটে গেলে নামানোর আগে আগে আমি গন্ধরাজ লেবু গাছের পাতা দিয়ে দেবো, এটাতে ফ্লেভার খুবই ভালো আসে। তো যাই হোক, অন্যদিকে দেখো আমি একটা মাছ ভেজে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি ফিশ তাওয়া ফ্রাই বানাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের সাদামাটা লাঞ্চ। আর অন্যদিকে আমি একটু পাট শাকের বড়া বানিয়ে নিয়েছিলাম। তো দেখো আমি এখন পরিবেশন করে দিচ্ছি। এখানে ডালটা দিয়ে দিলাম, অন্যদিকে দিয়েছি চিচিঙ্গা ভাজা। এবার মাছের মুড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। গোটা মাছটা তো ধরবে না এখানে, কিন্তু মুড়োটাই দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড সেটাই ভালো খায়। তো এখানে আমি কিছু স্যালাড কেটে নিয়েছি, পাট শাকের বড়া আর লেবু লঙ্কা। ব্যাস, that's it. আজকে সাদামাটা লাঞ্চ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। Thanks for watching.